আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা আবাসিক এলাকার জে ব্লকে। জে ব্লকে একটি ৫ কাঠার দক্ষিণমুখী প্লটের সামনে আমি এখন আছি। প্লটের বামে রয়েছে একটি কমপ্লিট বাড়ি অলমোস্ট, আর পিছনে আরেকটি রেডি বাড়ি হচ্ছে। এইদিকে আশপাশে সব নান্দনিক ভবন তৈরি হচ্ছে। এই হচ্ছে আমাদের প্লট, এই পাশে বাউন্ডারি দেওয়া আছে। তো এটি হচ্ছে ৩০০ ফিটের একদমই সন্নিকটে, এখান থেকে ৩০০ ফিট খুবই নিকটে। এই রোড দিয়ে আমি যদি পূর্ব দিকে যাই, দুটি প্লট পরেই হচ্ছে একটি অ্যাভিনিউ রোড, এটি ৪০ ফিট, এখান থেকেও ৩০০ ফিট বের হওয়া যাবে। আবার এই রোডের পশ্চিম মাথা যদি আমি যাই, সেখানে রয়েছে আরেকটি অ্যাভিনিউ রোড, যেটি ৫০ ফিট। এই অ্যাভিনিউ রোড থেকে সোজা আমি ডান দিকে গেলে মাত্র ৩০ সেকেন্ডের মধ্যে উঠতে পারবো পূর্বাচল ৩০০ ফিট এশিয়ান হাইওয়েতে। আর যদি আমি হচ্ছে যে দক্ষিণ দিকে যাই, তাহলে পাচ্ছি মাদানী অ্যাভিনিউ ১২০ ফিট। চমৎকার সব স্থাপনা হচ্ছে, আপনারা আসুন সরজমিনে এই এক্সক্লুসিভ প্লটটি ভিজিট করুন। ধন্যবাদ।